গুজার বান্দাদের জন্য মহা নিদর্শনা রহিয়াছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অধ্যকার খুতবায় ধৈর্য এবং শুকর দুইটা বিষয় নিয়ে আলোচনায় নিয়ে এসেছেন। সবর আরবি শব্দ, এর আমরা বাংলাতে বুঝি ধৈর্য, আর শুকর হচ্ছে আরবি শব্দ যার বাংলা হচ্ছে শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার গুণগান গাওয়া। প্যারে হাজিরিন, এখানে বিষয় হচ্ছে যে অন্ধকার আবহাওয়াকে কেন্দ্র করে যদি একটু কথা বলি তাহলে আমরা সহজে বুঝতে পারবো যে আকাশে অত্যন্ত মেঘ আসছে, বৃষ্টি পড়ছে, অনেকে মনে করছে যে আমার কত ক্ষতি হয়ে যাচ্ছে, অনেকের এই বৃষ্টিটা অনেক প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সমন্বয় করে এই পৃথিবীতে এই বৃষ্টিটা ছেড়ে দিচ্ছে। এখন যদি কেউ মনে করে যে এই বৃষ্টি এসে আমার অনেক ক্ষতি হয়ে গেল, আল্লাহ তুমি আমাকে এত ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে, এই মুসিবতের সময়, এই বালার সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য ধারণ করো। আর ধৈর্য ধারণ যে করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে সর্বদাই থাকি। কেমন ভাবে থাকেন? সকল বালা মুসিবতে পৃথিবীর সমস্ত ব্যক্তি, এমনকি জনম দুঃখিনী মা পর্যন্ত আপনার কাছে দূরে সরে যেতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কখনোই সরে যাবেন না। যত মুসিবত আসুক, যত বিপদ আসুক, যত বাধা বিপত্তি আসুক, একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আকাল আল্লাহ তাআলা আনা আলাইহা হাফিজ। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি হচ্ছে বান্দার জন্য হেফাজতকারী। বলুন সুবহানাল্লাহ। আপনি মুসিবতে পড়েছেন, বিপদে পড়েছেন, সেই অবস্থায় আপনি সেজদায় পড়ে আল্লাহর কাছে বলেন আপনার কষ্টের কথা, আপনার দুঃখের কথা, আপনার মনের যে একটা কষ্ট আছে, নিপীড়ন আছে, যন্ত্রণা আছে, আপনারে কেউ আঘাত করেছে, আপনারে কেউ পিটানি দিয়েছে, আপনাকে মানে নির্যাতন করেছে, আপনার প্রতি অত্যাচার করেছে, আপনার প্রতি অবিচার করেছে, আপনি সেখানে বিচার পাচ্ছেন না, সেখানে ন্যায় বিচারের আশা আপনি করতে পারছেন না। একমাত্র তাওয়াক্কাল তো আলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে তাওয়াক্কাল করে আপনি ধৈর্য ধরবেন এবং অপেক্ষা করবেন, সবুর করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যায় বিচারকারী, আমি ন্যায় বিচারকারী, আমি সঠিক বিচার তোমাকে দিয়ে দিব, সঠিক বিচার আমি তোমাকে দেওয়ার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত আছি। বান্দা, তুমি নেওয়ার জন্য আমার কাছে চাও, তুমি আমার কাছে বলো তোমার দুঃখের কথা, তোমার কষ্টের কথা, তোমার বেদনার কথা আমি আল্লাহ তাআলার কাছে বলো।
যত বিপদ আসুক, যত মুসিবত আসুক, যত বালা আসুক, শত বালাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। যখন ইউনূস নবীকে মাছে গিলে খেয়েছিল, ইউনূস নবী কি বুঝেছিল আমি আর বাঁচতে পারবো? সম্ভব? আমার মাছে গিলে খেয়ে নিয়েছে? আল্লাহ তারে বুঝতে দিয়েছিলেন না, কিন্তু চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে থাকার পরেও কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করে পৃথিবীতে আবার পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, ইব্রাহিম কি জানতেন যে এই আগুন থেকে আমি বাঁচতে পারবো? এই ভরসা আছে? আর এই আগুনটা বাঁচার মতো কোনো ওয়ে আছে? যে অগ্নিকুণ্ড যার দুই হাজার কিলো পর্যন্ত উপর দিয়ে একটা পাখি যদি উড়ে যেত, সাথে সাথে ঝলসে সে আগুনের মধ্যে পড়ে যেত, আর সেই আগুনের মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করা হচ্ছে, এরপর কি ইব্রাহিম ভাবতো যে আমি বাঁচতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? সেখানে ফুলের বাগিচা তৈরি করে দিলেন, ফুলের বাগান তৈরি করে দিলেন। পেরে হাজিরিন, এই মতো আমার আপনার নবীকে যখন একবার না দুইবার না চুরাশি বার মারার জন্য আক্রমণ করেছে, এত পর্যন্ত আক্রমণ করেছে যে আল্লাহ রাসূলকে মানে আর বাঁচতে দিবে না। নওয়াজ বৈঠকের সিদ্ধান্ত, আজকে রাত্রে এই চৌত্রিশটা গোত্র থেকে চৌত্রিশটা নওজোয়ান যে আল্লাহ নবীকে বিদায় করে দিতে হবে। এরপরেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জন্য হেফাজতকারী হয়ে গেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? সেখানে নবীকে বাঁচিয়ে দিলেন। প্যারে হাজিরিন, নীল নদের পানির মধ্য দিয়ে যখন সামনে পানি পড়ে গেছে, আর যাওয়ার কোনো রাস্তা নেই, তখন দেখলেন তা আর আমি বাঁচতে পারি না। মুসা কি করলেন? আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আর তো আমার সুযোগ নেই, সামনে কোথায় যাব, আমার জায়গা কোথায়? সামনে তো প্রশান্ত মহাসাগর, বিশাল নীল নদ, এই নীল নদ আমি কিভাবে পাড়ি দিব? এখান থেকে যাওয়ার তো আমার কোনো সুযোগ নেই। এই বিপদে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? নীল নদের মাঝখান দিয়ে রাস্তা তৈরি করে দিলেন। কে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। কেন দিলেন? আল্লাহর নবীকে হেফাজত করবেন, তার কাছে সাহায্য চেয়েছেন, সে সহযোগিতা করবেন, যার কারণে কি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রাস্তা করে দিলেন। আইয়ুব নবীকে যখন খিরায় খেতে শুরু করলেন, তাফসীরের মধ্যে এসেছে পোকায় তার শরীরে এত খাচ্ছে, খেতে খেতে তার ক্ষুধা মিটে গেছে, তৃষ্ণা মিটে গেছে, এরপর সে শরীর থেকে নেমে যাচ্ছে। তখন আবার তাকে তুলে দিয়ে বলছে, তুমি নেমে চলে যাচ্ছ কেন? আমি কি তোমারে কষ্ট দিয়েছি? আমি তোমারে আঘাত করেছি? তুমি আরো খাও, তুমি আরো খাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? সামান্য একটা পানির মধ্যে গোসল করে তারে ভালো করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যদি কোনো কখনো আল্লাহর কাছে শরণাপন্ন হয়ে থাকে, আল্লাহর কাছে চেয়ে থাকে, আল্লাহর কাছে বলে থাকে, আল্লাহ আমি বিপদগ্রস্ত মুখী, আল্লাহ আমি বিপদে পড়েছি, তুমি আমার হেফাজত করো। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের কথা, ইন্নাল্লাহা ক্বালাল্লাহু তাআলা আনা আলাইহা হাফিজ, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ আছে নাকি? আমি আপনিও যদি বিপদে পড়ি, আমি আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ আমাকে হেফাজত করবে, কিন্তু এই হেফাজত যে করবে এই কথাটাই কিন্তু আমাদের অন্তরে নেই। এই বিশ্বাসটুকুই আমাদের অন্তরে আমরা সঞ্চার করতে পারিনি, তৈরি করতে পারি নাই। আমাদের অন্তরের ভিতরে শুধু হিংসা, বিদ্বেষ, তোলাতুলি, রিসারিসি, কারে কিভাবে ক্ষতি করব, কারে কিভাবে লস করব, কাকে কিভাবে মারবো, কাকে কিভাবে দুনিয়াতে সরিয়ে দেব, এই ক্ষমতা আমার আপনার নাই। আপনি ইচ্ছা করলেও পারেন না। বরং আপনি যখন এই কাজগুলো করে থাকেন তখন আপনার অন্তরের জজবাটাকে আল্লাহ রাব্বুল আলামিন জেনে নিয়ে আপনাকে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দেয়, এটা আপনি বুঝতে পারেন না। আপনি মনে করছেন আপনি কারো ক্ষতি করবেন, আপনি ক্ষতি করতে পারবেন না, আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আপনি অন্যের কবর খুঁড়বেন, ওই কবরে আপনাকেই পড়তে হবে, এটাই স্বাভাবিক। প্যারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এমন মহিয়ান, এমন গরিয়ান, যার কাছে কেউ চেয়ে কোনোদিন নৈরাশ হয় না, কেউ ফিরে আসে না। চাইতে পারলেই আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। মহাগ্রন্থ আল কুরআনুল কারীম সূরা বাকারার মধ্যে বললেন যে বান্দা তুমি আমার দিকে আসো, ইযহাব ইযহাব, তুমি আসো, তুমি আসো। কোন বান্দা যখন আল্লাহর দিকে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিকে ছুটে চলে যাই, পাগলের মতো হয়ে চলে যাই। সুবহানাল্লাহ। বান্দা যখন আমাকে একবার স্মরণ করে, আমাকে যখন একবার মনে প্রাণে বিশ্বাস করে, আমি আল্লাহ এই শব্দটা যখন উচ্চারণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত খুশি হয়ে যায় যে বান্দামুখী হয়ে আমি বান্দা কি চায়, কি বলতে চায়, আমি বান্দাকে দেওয়ার জন্য তখন তৈরি হয়ে যাই। বলুন সুবহানাল্লাহ। বাবা বাজার থেকে এসেছে, সন্তান বাবার কাছে দৌড়াচ্ছে, আর ছোট বাচ্চা বাবার মুখের দিক তাকাচ্ছে, আব্বু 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 আব্বু। কিন্তু আর বুঝতে বাকি নাই আমার সন্তান কেন আব্বু আব্বু বলছে, বুঝতে বাকি থাকে নাকি? যাদের সন্তান আছে, যাদের নাতি নাতনি আছে, তারা বুঝতে পারবে না এটা। সবাই কিন্তু এই বিষয়টা বুঝতে পারবে না। সন্তান বাবার মুখের দিকে তাকাচ্ছে, বলছে আব্বু আব্বু। এই আব্বু ছাড়া সে তার কিছু বলতে পারছে না। এতেই বাবা বুঝে নিচ্ছে যে আমি বাজার থেকে ওই সন্তানের জন্য কিছু নিয়ে এসেছি কিনা, সেইটাই সে তার কাছে চাইছে, এছাড়া অন্য কিছু না। না কথা খারাপ বললাম। তাই হাজিরিন, এই চাওয়াটাই যদি আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহ হে প্রভু, হে আমার প্রতিপালক, হে আমার সত্তা, হে আমার মালিক, তুমি আমাকে এই জিনিস দাও, এইটা আমার প্রয়োজন, এইটা আমার দরকার, এইটা আমি চাই, আল্লাহ আমি এই বিপদগ্রস্ত আছি, সকল বিপদে তুমি হেফাজত করো, তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে সহযোগিতা করো। এই বিশ্বাস থেকে কেউ যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওই ধৈর্যধারীর সঙ্গে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই থাকবো, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই।
যদি সন্দেহ থাকতো মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেন না যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে বান্দা তুমি ধৈর্য ধরো, তুমি ধৈর্য ধরো এবং সবর করো। সে আল্লাহ রাব্বুল আলামিন বললেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে কখনো নৈরাশ হয়ে যেও না। আমরা তো বান্দা আল্লাহর রহমতের ছায়া নিচে থাকতেই চাই না, আল্লাহর রহমতের ছায়া নিচে আমরা থাকতেই চাই না। তার কারণ আল্লাহর রহমতের ছায়া নিচে কোনো বান্দা যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে তাকে কি করে রাখবেন? পাখা দিয়ে ঘিরে রাখবেন, রহমতের ফেরেশতা দিয়ে তাকে কি বেষ্টন করে রাখবেন এবং কাল কিয়ামতে মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করবেন? ছায়া আশ্রিত বৃক্ষ দান করবেন, যেখানে বান্দা থাকবে তার মাথার উপরে আর সূর্যের তাপটা কি স্পর্শ করতে পারবে না। প্যারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বললেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমরা বান্দা কেন সেই রহমত থেকে বঞ্চিত হয়ে যাই? সেই রহমত থেকে কেন দূরে চলে যাই? কেন দূরে যেতে চাই? আমাদের সমস্যা কোথায়? আমাদের প্রবলেম কোথায়? আমরা বুঝতে পারি না। বুঝতে এই জন্যই পারি না যে আল্লাহকে সেইভাবে আমাদের মনে প্রাণে বিশ্বাস হয় না। মনে করি সকাল হয়েছে, কারে কিভাবে ঠকাবো আজকে, বাজারে যাচ্ছি ব্যবসা করতে, হালাল ব্যবসার উদ্দেশ্য নেই, কারে কিভাবে ফাঁকি মারবো। বাজারে যাচ্ছি কোন জিনিস ক্রয় করতে, দোকানদারের কিভাবে ঠকাবো, দোকানদার মনে করছে কাস্টমাররা কিভাবে ঠকাবো। মাঠে যাচ্ছি কাজ করতে, গৃহস্থকে কিভাবে ঠকাবো, গৃহস্থ মনে করছে খাবার কম দিয়ে মানে কাজের লোককে কিভাবে ঠকাবো। উদ্দেশ্য কারোই ভালো না, যে কর্তা এবং যে কর্মী এবং যে করে নিবে, উদ্দেশ্য কারো ভিতরেই ভালো না। যার কারণে আমরা এইভাবে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছি। যেহেতু মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, কসম করেছে সময়ের। কিসের কসম করেছে? সময়ের, আসরের সময়ের কসম করেছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই মানুষ কি ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। মহাগ্রন্থ আল কুরআনুল কারীম বলেছে সেটা, আমি বলছি না। প্যারা হাজিরিন, এই ক্ষতিগ্রস্ত থাকার মধ্যে থাকার কারণ এটাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আমরা নিগুড়ভাবে বিশ্বাস স্থাপন করতে পারি না, আল্লাহর প্রতি আমরা আস্থা রাখতে পারি না, আল্লাহর প্রতি ভরসা হারিয়ে ফেলি, আল্লাহর প্রতি আমরা ভরসা রাখতে পারি না। কিন্তু মনে রাখবেন, সর্বোপরি ভরসা একমাত্র আল্লাহর প্রতি করতে হবে। পৃথিবীর কারো কাছে ভরসা করে লাভ হবে হবে নাকি? কেউ আপনাকে কিচ্ছু করতে পারবে না, আপনাকে খেতেও দিতে পারবে না, পড়তেও দিতে পারবে না, মারতেও পারবে না, ক্ষতি করতে পারবে না, আপনি মেরে ফেলতেও পারবে না। মেরে ফেলার মালিক একমাত্র আল্লাহ। আপনার মাধ্যম দিয়ে আরেকজনকে মানে মেরে নিচ্ছে, এটা হচ্ছে আপনাকে সেখানে দোষী করার জন্য, এখানে আপনাকে দায়ী করার জন্য। আপনি বুঝতে পারছেন না, আপনাকে আকল দেওয়া হয়েছে, আপনাকে জ্ঞান দেওয়া হয়েছে, আপনাকে বিবেক দেওয়া হয়েছে, আপনাকে বুদ্ধি দেওয়া হয়েছে। রাস্তা দিয়ে যাচ্ছেন, অন্যের কাছে একটা কলা পেকে আসছে, আপনি টান দিয়ে কেন খেতে গেলেন?
ওটা না খেলেও কিন্তু আপনি যদি আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতে আপনার জন্য ওর চাইতে ভালো ব্যবস্থা করে দিত। কিন্তু আপনার মনে ওইটা মানে নাই, আমার মনে ওইটা মানে নাই, যার কারণে অন্যের কাছে একটা কলা পেকে আছে, তাই টান দিয়ে ছিঁড়ে নিলাম আর খেয়ে নিলাম। অন্যের জমিতে একটা ফসল ফুলে আছে, সেটা হাত দিয়ে টান দিয়ে ছিঁড়ে উঠা নিয়ে চলে আসলাম। কেন আসলাম? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান যে আল্লাহ এত সুন্দর এই জিনিসটা, এটা তোমার নিয়ামত, তুমি আমার ব্যবস্থা করে দিতে পারো না? আপনি চান এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওর চাইতে ভালো নিয়ামত আপনার আমার জন্য ব্যবস্থা করে রেখে দিয়েছে, সেই নিয়ামতের দিকে আমরা খেয়াল করি না, চাই না, সেই জন্য আমরা পাই না। ধৈর্য ধরুন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সেই সঙ্গে কি করবেন? আপনাকে অপেক্ষা করতে হবে। আপনি এখনই চেয়েছেন বলেই যে এখনই পাবেন এমনটা কথা না, একটু দেরি হতে পারে, সেটা আপনাকে আল্লাহ অবশ্যই দিবে। আপনার জন্য বরাদ্দ হয়ে গেছে তখন যখন আপনি আল্লাহর কাছে চেয়েছেন, যখন আপনি আল্লাহর কাছে চেয়েছেন তখন আপনার বরাদ্দ হয়ে গেছে, আপনি পাইতে একটু দেরি হতে পারে, কিন্তু আপনি অবশ্যই পাবেন, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমরা ধৈর্য সহকারে যেন চলতে পারি সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।